আপনার শত্রু দুশ্মন আপনাকে জাদু করেছে, তাবিজ করেছে, বান মেরেছে, মেরে ফেলার জন্য সেই জাদু তাবিজ বান আপনি নিজেই কেটে ফেলুন, নিজেই নষ্ট করে ফেলুন কুরআনী একটি দামি আমল দিয়ে, যেই আমলটা স্বয়ং আল্লাহ নিজে তার রাসূলকে শিখিয়েছে। তো সেই আমলটা সম্পূর্ণ নিয়ম আমিও আপনাদের কাছকে শিখিয়ে দিব। অনুরোধ করব, ভিডিওটি খুবই ছোট হবে। আমরা তো কত অযথা ভিডিও দেখে সময় নষ্ট করি। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখে আমলটা শিখে নেন, সারা জীবন আপনার কাজে আসবে। তো সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দেই। এই আমলটি সরাসরি কোরআন থেকে নেওয়া, কোরআনই কয়েকটি সূরা দিয়ে করতে হবে। আর আমলটি স্বয়ং আল্লাহ তাআলা রাসূলকে শিখিয়েছে। বুখারী শরীফের মধ্যে এই ঘটনাটা এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার লাবিদ ইবনে আসাম নামের এক ইহুদি জাদু করেছিল। জাদুর কারণে আল্লাহ রাসূল অনেক দিন যাবৎ অসুস্থ ছিলেন। আল্লাহর কাছে অনেক দোয়া করতেন, কান্নাকাটি করতেন যে আল্লাহ আমার কি সমস্যা আমাকে বলে দেন, আমার কি হয়েছে আমাকে বলে দেন। অতঃপর আল্লাহ তাআলা একদিন স্বপ্নে রাসূলকে রাসূলের কি সমস্যা জানিয়ে দিয়েছে। স্বপ্নে দুইজন ফেরেশতা রাসূলের কাছে আসলেন। একজন রাসূলের মাথার কাছে বসলেন, আরেকজন পায়ের কাছে বসলেন। তো এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলে, এই মহামানবের কি হয়েছে, কি সমস্যা? তখন অপর ফেরেশতা উত্তর দিল, তাকে জাদু করা হয়েছে। আবার অপরজন বলে, কিভাবে জাদু করা হয়েছে? অপরজন বলে, তার মাথা থেকে চুল নিয়ে সেই চুলে গিরা দিয়ে বান দিয়ে জাদু করা হয়েছে। আবার অপরজন বলে, কে জাদু করেছে? তখন অপরজন উত্তর দেয়, লাবিদ ইবনে আসাম নামের এক ইহুদি জাদু করেছে। আবার অপর ফেরেশতা বলে, তো সেই জাদু করা চুলগুলো কোথায় আছে? তখন অপর ফেরেশতা বলে, অমুক খেজুরের বাগানে একটা কূপের ভিতরে চুলগুলো রাখা আছে। আল্লাহ রাসূল ঘুম থেকে উঠে আম্মা জান আয়েশাকে বলতেছেন, আয়েশা আমার কি সমস্যা, কি অসুস্থতা আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছে। তো রাসূলকে জানানোর পরে আল্লাহ রাসূলকে আমলও শিখিয়েছে যে রাসূল এই আমলটা করুন। আল্লাহ রাসূলকে 11টা বান মেরেছিল ইহুদি। আল্লাহ তাআলা রাসূলকে কুরআনের 11টি দামি আয়াত দিয়ে বললেন, হে রাসূল এই আয়াতগুলো পড়ুন, এক একটা আয়াতের কারণে আপনার এক একটা বান কেটে যাবে, এক একটা জাদু নষ্ট হয়ে যাবে। তো আজকে সেই আমলটা আপনাদেরকে শেখাবো। বর্তমান আমাদের সমাজেও কিন্তু জাদু তাবিজের খুব বেশি সমস্যা হইতেছে, অনেকেই শত্রুতামি করে, এমনকি নিজের আপন মানুষেরাও শত্রুতামি করে, তাবিজ করে, জাদু করে, বান মারে। এই জাদু তাবিজের কারণে কিন্তু মানুষ মারা পর্যন্ত যায়। তো এই আমলটি যদি আপনি আজকে শিখে যান, ইনশাআল্লাহ আপনাকে যত বড় কবিরাজ দ্বারাই জাদু করে থাকুক, সকল জাদু নষ্ট হবে, তাবিজ নষ্ট হবে। অথবা এই আমলটি প্রতিদিন করলে আপনাকে আপনার কোনো দুশ্মন তাবিজ করতে পারবে না, জাদু করতে পারবে না। তো সেই আমলটি কি? সেই আমলটি হলো আপনি কুরআনে দুইটা সূরা পড়বেন, সকালে একবার আমল করবেন, বিকালে একবার আমল করবেন। আল্লাহ তাআলা রাসূলকে এই দুইটা সূরা দিয়েছেন, একটা হলো সূরাতুল ফালাক, আরেকটা হলো সূরাতুন নাস। দুইটা সূরার মধ্যে মোট 11টি আয়াত রয়েছে। রাসূলকেও 11টি বান মেরেছিল। তো এই সূরাগুলো কিভাবে পড়বেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। প্রথমে এই সূরাটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফালাক পড়ে নেবেন। আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ এইভাবে সূরা নাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দুইটা সূরা পড়া হয়ে গেলে এবার আপনার কাজ হলো আপনি আপনার দুইটা হাতকে এইভাবে বিছাইবেন, এবার এইভাবে হাতে তিনটা ফু দিবেন। ফু দিয়ে আপনি আপনার হাতটা আপনার পুরা শরীরে তেল যেভাবে মালিশ করে এইভাবে মালিশ করবেন। আপনার হাত যতটুক পর্যন্ত যায়, আপনার পিঠ, পেট, পা, পুরা শরীরে আপনার হাতটা মুছে দিবেন। সকালে ফজরের পরে একবার এই আমলটা করবেন, আবার মাগরিবের পরে এই আমলটা করবেন। ইনশাল্লাহ আপনি যদি জাদুয় আক্রান্ত থাকেন বা কেউ আপনাকে তাবিজ করে থাকে, বান মেরে থাকে, অল্প দিনের ভিতরে সব কিছু নষ্ট হবে, ধ্বংস হয়ে যাবে, আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। অথবা আপনি যদি এই সমস্যা না থাকে তাহলেও প্রতিদিন সকাল বিকাল এই আমলটা করে শরীরে এইভাবে মুছে দিবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু দুশ্মন আপনাকে কোনো সময় জাদু করতে পারবে না, বান মারতে পারবে না। যারা আমলটি করবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে কমেন্টে অনুমতি নিয়ে নেবেন, কারণ এই সকল আমল করতে গেলে যারা আমলের কথা বলে দেয় তাদের থেকে অনুমতি নিতে হয়। আপনারা কমেন্টে অনুমতি নেবেন, আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব যেন আপনাদের আমল কবুল হয়। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ জেনে উপকৃত হবে, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।